স্ত্রী থাকলে তার কাছে রাতের বেলা একটু ঘুমাইতে পারলে তাদের অনেক মজা লাগে। বক্তাদের কপালে শীতকালে সেই ভাগ্য হয় না। সারাটা জীবন এই শীতকালগুলো চলে যায় রাস্তায় রাস্তায়। সবাই শুয়ে পড়ার পরে রাস্তায় থাকি তিন দল, আমরা বক্তারা রাস্তায় থাকি, আর পুলিশরা থাকে, এই পেট্রোল ডিউটির পুলিশরা, আর কিছু শিয়ালের সাথে দেখা হয় রাতে আমাদের সাথে। এভাবেই ঘুরে ঘুরে দেখলাম যে রাস্তায় আর কেউ নেই, আমরা তিন দলই আছি। জাগতিক কিছুক্ষণের আরামকে ত্যাগ করে জান্নাতের অফুরন্ত শান্তির আশায় শীতের মধ্যে বসে থাকলে কিছুক্ষণ কষ্ট হচ্ছে, এ কষ্টকে তুচ্ছ মনে করে জাহান্নামের বিশাল শাস্তিকে ভয় পেয়ে সওয়াবের আশায় গুনার ভয়ে, হিদায়াতের আশায় গুমরাহির ভয়ে, শিরিক ও কুফর মুক্ত ঈমান গড়ার লক্ষ্যে বেদাত মুক্ত সুন্নতি আমলের প্রশিক্ষণ নেওয়া দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ময়দানে আসার বসার তৌফিক এনায়াত করেছেন। একটু শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মানুষ একটু পরে কে কেমন থাকবে না থাকবে, কে কি খাবে না খাবে, এটা একমাত্র আল্লাহই ভালো জানে। ডাক্তাররা রোগী দেখে, রোগী দেখে ডাক্তাররা পয়সা কামাই করে। ডাক্তারদের ডাক্তারি বিদ্যাটা সেবামূলক বিদ্যা, তাদের কাজ সম্পূর্ণই সেবামূলক, তবে এটা তাদের আয়ের উৎস, ইনকাম সোর্স। শোনা যাচ্ছে, আপনারা বুঝতেছেন তো? ডাক্তার রোগীর মাধ্যমে পয়সা ইনকাম করে, যদিও তবুও ডাক্তার যে রোগীটাই দেখে, ওই রোগী দেখে রোগী নিজে দোয়া না করলেও ডাক্তার দোয়া করে, আল্লাহ যেন আমার হাতে রোগীটা সুস্থ হয়ে যায়। 2-4 দিন 10 দিন পরে যদি রোগীটা সুস্থ হয়ে এসে ডাক্তারকে রিপোর্ট দেয়, ডাক্তার সাহেব সুস্থ হয়ে গেছি, ডাক্তার যে কত খুশি হয়, যারা ডাক্তার তারা বোঝে। তেমনি আমরা ওলামায়ে কেরাম যাদেরকে আল্লাহ তাআলা মাঠে ব্যবহার করতেছেন বয়ান বক্তৃতার জগতে, 6 মাস 7 মাস 8 মাস 1 বছর আগে অগ্রিম দাওয়াতগুলো আমার ডায়েরিতে লেখা। যখনই ডায়েরিতে দাওয়াত লেখি, মানুষে চলমান সিস্টেম হিসেবে আমি কোনো তাকাজা পেশ করি না, কোথাও না, কিছু পয়সা আমাদের রাহ খরচা হিসেবে দিয়ে আসেন, আমি এ টাকাগুলো সব আলাদা করে রেখে দিই।
যেদিন যে মাহফিলটা শেষ করতে পারি তারপরে তাদের টাকাটা আমি ব্যবহার করি। তার আগ পর্যন্ত আমি দোয়া করতে থাকি, আল্লাহ আমি ওয়াদা করছি তাদের উপযুক্ত মাহফিলটা সুন্দরভাবে আমি করে আসতে পারি, এ তৌফিক আমাকে দিও। কর্তৃপক্ষরাও আমাদের জন্য অনেক দোয়া করে, নইলে যেভাবে পরিশ্রম করি এ পরিশ্রমের পরে টিকে থাকা বড় কঠিন। যত্নের অভাব নাই, খাবারের অভাব নাই, আদরের অভাব নাই, আহ্লাদের অভাব নাই, কিন্তু কিছুই উপভোগ করতে সুযোগ পাই না। পুরোটা শীতকাল চলে যায়, প্রত্যেকটা মানুষেরই নিজস্ব বিছানায় একটু পিঠ দিয়ে আরামে ঘুমানোর শখ হয় এবং সব মানুষই এ আরামটা করে থাকে। স্ত্রী থাকলে তার কাছে রাতের বেলা একটু ঘুমাইতে পারলে তাদের অনেক মজা লাগে। বক্তাদের কপালে শীতকালে সেই ভাগ্য হয় না। সারাটা জীবন এই শীতকালগুলো চলে যায় রাস্তায় রাস্তায়। সবাই শুয়ে পড়ার পরে রাস্তায় থাকি তিন দল, আমরা বক্তারা রাস্তায় থাকি, আর পুলিশরা থাকে, এই পেট্রোল ডিউটির পুলিশরা, আর কিছু শিয়ালের সাথে দেখা হয় রাতে আমাদের সাথে। এভাবেই ঘুরে ঘুরে দেখলাম যে রাস্তায় আর কেউ নেই, আমরা তিন দলই আছি। অনেক দিন আগে আমার আব্বা সম্ভবত খুব অসুস্থ অথবা মারা গিয়েছিলেন, এমন কোন অ্যাক্সিডেন্টে এই মাঠে দাওয়াত দিয়েছিল হাফেজ জামাল সাহেব, আমি আসতে পারিনি, আমিও ভুলে গেছি। ওজোর জানাইলে তারা মেনে নেছে, কোনো সমস্যা নেই। তারপরে এবছরে এই দাওয়াতটা সময় মতো না, আরেকটা জায়গা দাওয়াত ছিল, সেই দাওয়াত তারা সুযোগ দেওয়ার কারণে সুযোগ পেয়েছি, ওইটা তারা পরিবর্তন করে নেছে। সেই সুবাদে মৌলানা শফিক সাহেব লাইন করে আপনাদের এখানে ডেটটা তৈরি করে দিয়েছে। তো লম্বা একটা সফর চলে গেছে। কারগুজারি বলা মাকসাদ না, আমি দুর্বল, সে দুর্বলতার কারণে আমি কতটুকু পারবো এটা জানি না। যদি কম হয়ে যায় আপনারা অভিযোগ করবেন না, এই জন্য আমার দুর্বলতাটা আগে ব্যক্ত করতেছি। সিলেট, চট্টগ্রাম, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা ঢুকো দিয়ে একটানা 7 দিন 8 দিন সফর করে এসে এত ক্লান্ত হয়ে গেছে। বিমানে গেছি অনেক জায়গায়, তারপরে আবার বাসে, গাড়িতে, মোটর সাইকেলে দৌড়দৌড়ি করে ঠান্ডা গলা টলা বসে গেছে। আমি আপনাদের কাছে দোয়া চাই, স্বল্প অল্প কথার ভিতরে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত নসিব করে, বলেন আমিন। সময় পরিবর্তনশীল। ছোটবেলায় আমাদের যার যেমন রুচি ছিল, এখন যারা যতটুকু বড় হয়েছি সেই শিশুকালের ছোটবেলার রুচি কি আছে? ছোটবেলায় 5 7 4 5 6 7 8 এর ভিতরে একটা রুচি ছিল।
কেমন রুচি ছিল? দেশে যখন যে ফল হয় ওই ফল আগ ফল কিরা খেতে পারে। খেজুর খাইয়ে পারলাম, আমি তোকে সবাই আগে খেজুর খাইছি। কবে খাইছি? গত শনিবারে। আমি 15 দিন আগে মাম বাড়িতে খাইয়েছি। এই বলে একটা পাল্লা চলতো। সিম খাইছিস কিরা কত আগে? আমি সবাই আগে খাইছি, এই নিয়ে পাল্লা চলতো। এখন বয়স বেড়ে যাওয়ার পরে সেই জালি খেজুর, কুশো, সিম, আমের গুটি এইগুলো খাওয়ার পাল্লা মন আছে নাকি? ধীরে ধীরে সব পরিবর্তন হয়ে গেছে না? এমন করে আশাবা সগীরা ও আপনাল কাবির কারুল গদাতে ও মারুল আশি, সকাল বিকাল দিন রাতের পরিবর্তনের সাথে সাথে মানুষের রুচি ও চাহিদার পরিবর্তন হয়। একসময় যুবক বয়সে যখন মাঠে ময়দানে আসতাম তখন সোয়াব হবে না, নেকি হবে না, গুনাহ হবে ওই চিনতে না, মানুষের কাছে গ্রহণযোগ্যতা অর্জন করতে হবে, মাঠ দখল করতে হবে। কারণ ওয়াজের মাঠ ফার্স্ট ক্লাস একটা মাঠ, মাইক ধরতে পারলি টাকা, এ কিভাবে দখল করা যায় সে ভাইরাল হওয়ার বড় চিন্তা ছিল। কিন্তু সেকালে ইউটিউব ছিল না বিদায় অত আগে ভাইরাল হইতে পারিনি। আর এখন ইউটিউবের যুগ আসছে, ভাইরাল হওয়ার শখ নেই। ক্লাসের ছাত্রদেরকে যেভাবে হাদিস কোরআন পড়াই, কাটা কাটা বাংলায় সেভাবে কিছু কথা উম্মতকে বলার চেষ্টা করি। কাব্বারানি মৌতুল কুবারা, বুড়োরা মরি আমাকে বুড়ো বানাইছে। সেই সব বুড়োরা যারা এই মাঠে বয়ান করতেন তারা থাকলে আমি চেয়ার তো দূরের কথা, নিচে মাটিতেও জায়গা পেতাম না। উনরা মরেই আমাদেরকে জায়গা খালি করে দিয়ে গেছে। আবার একটা সময় আসবে, হঠাৎ করে শুনবে একদিন আমার মৃত্যু খবর, কেঁদে কেঁদে আসবে সবাই দিতে শুধু কবর। এখন হাজার হাজার মানুষ আমার বাড়ি যায়, টাকা নিয়ে যায়, পয়সা নিয়ে যায়, খাবার তা নিয়ে যায়, মিষ্টি নিয়ে যায়, মাছ নিয়ে যায়। যার এলাকায় যা আছে, আপনাদের এলাকার থেকে দাওয়াত দিতে অনেক সময় পেঁয়াজ নিয়ে যায়। ওই মুন্সিগঞ্জ আড়িয়াল বিল এলাকার মানুষ গেলে ওরা ওখান থেকে কুমড়ো নিয়ে যায়, একটা কুমড়ো 60 কেজি 70 কেজি ওজন, একটা কুমড়ো দিতে পারলে হুজুর দাওয়াত রাখবেন এইভাবে আর কি। একদিন আমার মরণের খবর আসবে, সেদিন আর কেউ আমার ওয়াজের দাওয়াত দিতে যাবে না, মিষ্টি কুমড়ো খাওয়াইতে যাবে না। হয়তো বেশি বেশি মহব্বত থাকলে 3 মুঠ মাটি দিতে যাবে। কথা বলেন ঠিক কি ঠিক না? এমন ভাবে প্রত্যেক দিন পরিবর্তন আসতেছে। তো আল্লাহর কাছে দোয়া করি, আপনারাও দোয়া করেন যাতে আল্লাহ তাআলা আপনাদেরকে সাথে নিয়ে অনেকদিন পর্যন্ত দিনের দাওয়াতের কাজ করার তৌফিক দান করে। সবাই বলি আমিন। আমিও দোয়া করি, আজকে যেমন মহব্বতের শীতের মধ্যে বসে আছেন, যেন আল্লাহ তাআলা কিয়ামতে আমাকে আপনাকে এই মহব্বত আর ভালোবাসা নিয়ে একই সাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করে, বলি আমিন। আমিও যেমন বয়ান করতেছি, হুজুর আলাইহিস সালামও বয়ান করতেন। হুজুরের বয়ানের শেষ বয়ান বিদায় হজ। বিদায় হজে হুজুর আলাইহিস সালামের পর একটা আয়াত নাজিল হলো। ওই হজের বয়ানের খুতবার ভিতরেই আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল্লাহ পাক বললেন, আজকে এই মুহূর্তে এখন অন্ধকার দিবসে তোমাদের জন্য দিনকে পরিপূর্ণ করে দেয়া হয়েছে, তোমাদের নিয়ামতকে পরিপূর্ণ করে দেয়া হয়েছে। ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর তোমাদের ইসলাম ধর্মের উপরে আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছি। একটু বলেন সুবহানাল্লাহ। আয়াতটা শুনে নবী পাক টের পাইছেন আমার হায়াত শেষ। কারণ কোন জিনিস পূর্ণ হওয়ার পরে এরপর ওই জিনিস ধ্বংসের দিকে যায়। একটা ফুল যখন ফুটা শেষ হয়ে যায়, ওই ফুলটা কুড়ি বের হওয়া থেকে মুকুল, ছোট্ট মুকুল যখন মুখ বের হয়েছে গাছের ডালের মাথায়, সেই থেকে নিয়ে একটা গোলাপ ফুল ফুটে যাওয়ার আগ পর্যন্ত যে টাইমটা সে অতিবাহিত করছে, ফুটার পরে আর সেই টাইম সে পায় না। কতক্ষণ ছোট্ট মুকুল থেকে নিয়ে ফুটা পর্যন্ত 1-1.5 মাস 2 মাসের সময় লাগে, কিন্তু একবার ফুটা কমপ্লিট হয়ে গেলে পড়তে কয়দিন লাগে? একদিন পরেই পাপড়ি ঝরা শুরু হয়ে যায়। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ইসলামের বিল্ডিং তৈরি করেছেন, ইসলামের ফুল ফুটাইছেন 23 বছর যাবত। পরিপূর্ণ ফুটতে লাগছে 23 বছর। যখন 23 বছর পুড়িয়ে গেছে তখন আল্লাহ আয়াত নাজিল করলেন। হুজুর বুঝছেন এখন আমার ফুল ফুটা শেষ, পাপড়ি ঝরার সময় এসে গেছে। সেই সময় হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বল, আল্লাহ পাকের কাছে আগে পরামর্শ করছেন, আল্লাহ দিন দুনিয়ায় থাকার জন্য দিনের গার্জিয়ান লাগে। খেয়াল করেন, দিন দুনিয়ায় থাকার জন্য দিনের গার্জিয়ান লাগে, আর নবীরা হলেন দিনের গার্জিয়ান। তা আমি তো শেষ নবী, আনা খাতামুন নাবিয়্যিল্লাহ নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না, নবীদের সিরিয়ালের গার্জিয়ান আমি শেষ। তাহলে আমার পরে তোমার এই দিন দুনিয়ায় ধরে রাখবে কারা, এই জিম্মাদারি কাদেরকে দিয়ে যেতে পারি? আল্লাহ পাক বললেন, তুমি কোরআন শরীফ পড়ে দেখো কাদেরকে দিবা, কোরআন শরীফের মধ্যে আছে কাকে দিতে হবে, কোন আয়াত পড়বো? আল্লাহ বললেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আমাকে ভয় করার মতো ভয় করে একমাত্র ওলামায়ে কেরাম, কারণ যে যাকে চেনে সে তাকে মানে। কতক্ষণ আমরা ডাক্তার চিনি না, সবচেয়ে বড় ডাক্তার কে? আমরা তো সব ডাক্তারে ওই যে প্রেসার মাপা যন্ত্র রে কি কয়, এটা গলায় ঝুলানো থাকলে কুমোর মতো মনে হয় যে সবই ডাক্তার এক মাপের ডাক্তার। কিন্তু এই ডাক্তারের ভিতরে ছোট বড় পার্থক্য আছে। এটা সবচেয়ে ভালো চেনে কারা? যারা ডাক্তারি পড়াশোনা করছে তারা। পুলিশের পদমর্যাদা সম্পর্কে জানে কে, কোন কোন পুলিশকে স্যার করতে হবে, বড় স্যার করতে হবে, মাইজি স্যার করতে হবে, এইটা পুলিশটাই ভালো জানে, আমরা পাবলিকরা অতটা ভালো জানি না। তো ওলামায়ে কেরামই আল্লাহকে ভালো করে গবেষণা করে আল্লাহকে চেনে, চেনার মতো চেনে, কেমন ভয় করা দরকার তেমন ভয় করবে। এজন্য আল্লাহ বলেন, ইন্নামা আমাকে ভয় করার মতো ভয় করে ওলামায়ে কেরাম। কাজেই তোমাদের পরে নবীদের পরে ওলামায়ে কেরামরা তুমি ধর্মের দায়িত্ব দিয়ে আসতে পারো। এবার নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এই সুযোগে ডাক দিয়ে বললেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম নবীদের ওয়ারিস, উলামায়ে কেরাম নবীদের অ্যাসিস্ট্যান্ট, উলামায়ে কেরাম ধর্মের ধারক বাহক, এরাই উম্মতের কাছে ধর্মের দাওয়াত পৌঁছাবে, এটা তাদের দায়িত্ব। আল্লাহু আকবার। তো সেই থেকে নবী আলাইহিস সালাম চলে যাওয়ার পর থেকে নিয়ে উলামায়ে কেরাম আপনাদেরকে নিয়ে নাড়াচাড়া করে। খুব খেয়াল করতে হবে, বেশিক্ষণ না। উলামায়ে কেরাম যার যেমন জ্ঞান, যার যেমন বুদ্ধি, যার যেমন এলেম আছে, সে সেইভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করে। আমি মাদ্রাসার ক্লাসে যেভাবে পড়ি, যেভাবে ছাত্রদের বুঝাই, আপনাদেরকে সেভাবে একটা ক্লাসে নিয়ে বসতে চাই। পাঁচটা মাসালা যদি আমি বলি, এই পাঁচটা মাসালার পর আমল করার চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? একটু ফিকির করেন, করা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। কেউ নড়াচড়া না করি, একান্ত পেশাব আসলে উঠে যাবেন, বেশিক্ষণ সময় নষ্ট করবো না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে আমাদেরকে জানাই দিয়েছেন, মানুষকে আমি গজব দিয়ে ধ্বংস করার জন্য সৃষ্টি করিনি। মানুষকে বানাইতে আল্লাহ তাআলা নিজ হাত ব্যবহার করেছেন, অন্য কিছু বানাইতে আল্লাহ হাত দিয়ে বানাই নাই। পাঁচটা জিনিস বানাইছে হাত দিয়ে, আল্লাহর হাত দিয়ে। কয়টা? পাঁচটা জিনিস বানাইছে আল্লাহ হাত দিয়ে। এক নম্বরে আল্লাহর আরশ বানাইছে আল্লাহ হাত দিয়ে। দুই নম্বরে জান্নাতে আদন আল্লাহ, দুই নম্বরে আল্লাহর কলম, যেই কলম দিয়ে আল্লাহ তাআলা আসমানি কিতাব লেখেন এবং মানুষের তকদির লেখেন, এই কলমটা আল্লাহ তাআলা হাত দিয়ে তৈরি করেছেন। তিন নম্বরে আটটা জান্নাতের ভিতরে একটা জান্নাতের নাম জান্নাতে আদন, এইটা আল্লাহ তাআলা হাত দিয়ে তৈরি করেছেন। ওর কারুকার্য সব আল্লাহ হাত দিয়ে বানাইছে, বাকি সাতটা জান্নাত হাত দিয়ে বানায়নি। চার নম্বরে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য যে কিতাবটা বরাদ্দ করেছেন, নাম তার তাওরাত। জবরজাত পাথরে 12 হাত লম্বা 8 হাত চওড়া পাথরের গায়ে আল্লাহ তাআলা 1000 ভলিউমে 10 লক্ষ আয়াত নিজ হাতে কলম দিয়ে লিখেছেন। একটু বলেন আরেকবার। 5 নম্বর আদম আলাইহিস সালাম সহ কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, মুসলমান, অমুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কাফের, মুশরিক, মুরতাদ, বেঈমান, ইহুদ, নাসারা, নাস্তিক যারা আছে, সমস্ত মানুষের মাথাটুক গলার উপরে টুক আল্লাহ নিজ হাত দিয়ে বানাইছে। আল্লাহ বলেন, যা আমি নিজ হাত দিয়ে বানাইছি তা ক্ষতিগ্রস্ত হবে, ধ্বংস হবে, এদেরকে আমি ধ্বংস করে দেব, বিপদে ফেলাবো, এইটা আমার কামনা না। আমি চাই তোমরা সবাই জান্নাতে যাও। বলেন আমিন। আল্লাহ চায় যে আমরা সকলে জান্নাতি হই, আমরা জাহান্নামী হব এটা আল্লাহ চান না। আমাদেরকে দুনিয়ায় বানাইয়া পাঠাইয়া আল্লাহ তাআলা আমাদের সুখ শান্তির জন্য অসংখ্য আসবাব তৈরি করেছেন।
জীবনে যা কিছু প্রয়োজন সব দৈনন্দিন তৈরি হচ্ছে, নতুন নতুন করে আবিষ্কার হচ্ছে, সামনে এসে যাচ্ছে, ঠিক কি না? কোন তার অভাব রাখেন।